রব্বুল আলামিন, দুনিয়ার আগুন আমরা কেউ সহ্য করতে পারি না। জাহান্নামটা আপনি এক হাজার বছর তাপ দিয়া জ্বালাইয়া জ্বালাইয়া সাদা করে ফেলেছেন, আর এক হাজার বছর জ্বালাইয়া লাল লাল করে ফেলেছেন, আর এক হাজার বছর জ্বালাইয়া কালো কুটকুটে অমাবস্যা রাতের চেয়ে অন্ধকার করেছেন। ওই জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না। মাবুদ রে, আমরা তো তোমার আদরের বান্দি। ও মাবুদ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ রে, কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, মা সন্তানকে ঘাড়ে ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। শীতের রাত, ওই সন্তান শীত সইতে পারে না, দরজার কাছে দাঁড়াইয়া দরজার কাছে দাঁড়াইয়া দরজায় ধাক্কা দেয় আর কান্দে আর বলে, মা গো, শীত সইতে পারি না, মা শীত সহ্য করতে পারি না, দরজাটা খুলিয়া দাও। ও মা, দরজাটা খুলিয়া দাও মা গো, আর কোনোদিন অন্যায় করব না। এই মা ডাকটা শুনিয়া সন্তান যখন মার কাছে যখন নত হয়, তখন আর মার রাগ থাকে না। মা তখন দরজাটা খুলিয়া সন্তানটাকে বুকে জড়াইয়া নেয়। মাবুদ রে, এই জান্নাতের বাগানে আল্লাহ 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 বলে আমরা কতবার জিকির করেছি, হায় আল্লাহ, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি, দুটো চোখের পানি ছেড়ে তোমার কাছে হাত বাড়াইছি। মা যদি সন্তানের শত অন্যায় মাফ করে দিয়া আমার সন্তানকে বুকে জড়াইয়া নিতে পারে, তোমার নাম রহিম, তোমার নাম রহমান, তোমার নামে জব্বার, তোমার নাম খালিক, তোমার নাম মালিক। ও মালিক, আমাদের শত অপরাধগুলো মাফ করে দিয়া তোমার কুদরতি কোলে উঠাইয়া না। মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া মায়া তোমার বেশি। আল্লাহ, তুমি আমাদের তোমার কুদরতির কোলে উঠাইয়া নাও। রব্বুল আলামিন, আমার মা বোনরা, এই পাটগ্রামের মা বোনরা, সোহাগপুরের মা বোনদেরকে, লালমনির হাটের মা বোনদেরকে নিয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আমার প্রত্যেকটা মা বোনরা দুটি হাত বাড়াইছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। আমার মা বোনদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আমার পাটগ্রাম, আমার লালমনির হাটের মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, সব মা বোনরা হাত বাড়াইছে, আর কোনোদিন জি বাংলা স্টার জলসা দেখিব না। আমার মা বোনদেরকে স্টার জলসা জি বাংলা যেন ছেড়ে দিয়া কোরআনটা যেন বুকে করতে পারে, কোরআনের প্রতি মহব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ, পাক রব্বুল আলামিন আমার মা বোনরা পর্দা করার জন্য হাত বাড়াইছে, আমার মা বোনদের খাস পর্দা করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন সুদ থেকে ঘুষ থেকে বিরত রাখো, জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এখানে কোরআন থেকে আলোচনা করেছি।
আমরা মুসলমান, আমরা কোন রাস্তায় চলবো? ডাইনের রাস্তায়।
কোন রাস্তায় রাজি আছি তো?
ডাইনের রাস্তা কে দেখাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছেন। সেই রাস্তা হচ্ছে সিরাতাল
মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম। বামের রাস্তা কে দেখাইছে? শয়তান। বামের রাস্তা কে দেখাইছে? শয়তান। শয়তান যে রাস্তা।